নমস্কার, আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য আপনাদের সাথে। এই মুহূর্তে আমি রয়েছি রাজপুর সোনারপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের একশো তিরিশ, একশো একত্রিশ এবং একশো বত্রিশ নম্বর বুথে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এক যুগান্তকারী স্বচ্ছ ও নিরপেক্ষ কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচিতে মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে প্রতিটি ওয়ার্ড এবং পঞ্চায়েতের উন্নয়নের ক্ষমতা, যার ফলে মানুষ খুশি এবং আপ্লুত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক ফিরদৌসি বেগম, রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি ও সোনারপুর উত্তরের মুখ্য সংগঠক নজরুল আলী মণ্ডল সহ আরও অনেকে। প্রদীপ প্রজ্বলন এবং রাজ্য সঙ্গীতের মধ্যে দিয়ে শুরু হয় এই কর্মসূচি। দেখাবো একটা ছোট্ট বিরতির পর। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে। দর্শকদের জন্য একটা অনুরোধ, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা লাল বোতামটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের আরও খবরের সঙ্গে থাকুন।
আমরা বরণ করে নেব, বরণ করে নিচ্ছে সোমা ভট্টাচার্য। একটু সবাই এটা দিয়ে দিচ্ছি, একটি ছোট্ট উপহার দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
তার হাতে।
আমাদের মধ্যে উপস্থিত আছে।
তালি দিয়ে অভিনন্দিত করুন।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা।
Truly true.
Takma.
Real entertainer.
Takma. জানুন, জানাতে থাকুন।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
যদিও আপনাদের আলোচনা শুরু হয়ে গিয়েছে, এখানে আমাদের পৌরপিতা জয়ন্ত সেনগুপ্ত আপনাদের খুব প্রিয় মানুষ, সে আছে এখানে। আমাদের রাজপুর সোনারপুর পৌরসভার যিনি নোডাল অফিসার, এই গড়ে অফিসের বড়বাবু ইঞ্জিনিয়ার আমাদের শুভাশিস বোস থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা সবাই এখানে আসছেন, আপনারা আছেন। দেখুন, বলার কিছু নেই, সবটাই বলা হয়ে গিয়েছে, আপনারা আলোচনাও করেছেন। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা নিজেরা সিদ্ধান্ত গ্রহণ করছেন যে আপনাদের বুথে কোন কাজটা আগে হবে। যদিও আপনাদের কাউন্সিলর, আপনাদের বিধায়ক অনেক কাজটা করেছেন, অনেক এখানে নিকাশি ব্যবস্থা কাজ হয়েছে, আমাদের পানীয় জলের কাজ চলছে, পাম্প পাম্প স্টেশন এখানে হয়েছে। বিশেষ করে জয়ন্ত যখন থেকে আপনাদের প্রতিনিধি নির্বাচিত হয়েছে তারপর থেকে অনেক কাজ কিন্তু আমরা করেছি, এখানে খাল সংস্কারও আমরা করেছি আমরা। তো তারপরেও তারপরেও আপনাদের হয়তো অনেক সমস্যা থাকতেই পারে, থাকাটা স্বাভাবিক। সেখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আপনাদেরকে দায়িত্ব দিয়েছেন, যেখানে আপনি আপনার বুথের নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন কোন কাজটা আপনারা আগে চাইছেন। তো সুতরাং আপনার বুথের জন্য যে দশ লক্ষ টাকা ধার্য করা হয়েছে, এই দশ লক্ষ টাকার মধ্য থেকে ছোট ছোট কাজ যেগুলো এখনই করা দরকার বলে আপনারা মনে করছেন, সেগুলো কিন্তু আপনারা সিদ্ধান্ত নিয়েছেন বা নেবেন। এখন আলোচনা চলছে অনেক কোনো বুথে। তারপরে এরপরেই আমাদের, যেহেতু এটা আমাদের সরকারি প্রকল্প, আর এখানে আজকের দিনে দাঁড়িয়ে আমারও কোনো ভূমিকা নেই, আর আমার কাউন্সিলর, আপনাদের কাউন্সিলর জয়ন্তবাবু, তারও কোনো ভূমিকা নেই। সবটাই সিদ্ধান্ত আপনারা নেবেন এবং আপনাদেরকে সহযোগিতা করার জন্য শুভাশিস বোস তিনি আছেন।
আজকে একটু পরেই ও আপনাদেরকে পড়ে শুনিয়ে দেবে যে আপনাদের বুথে কোন কোন সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে, কোন কাজগুলো আমরা করব, সেটা পড়ে শুনিয়ে দেবে। তারপর আপনাদের দুয়ারে সরকার প্রকল্প শুরু হবে। আপনাদের যা যেটা প্রয়োজন সেই দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যম দিয়ে আপনারা আপনাদের কাজটা সেরে নিয়ে তারপর বাড়ি যাবেন। মাথায় রাখবেন একটা জিনিস, একটা কথা মাথায় রাখবেন, যে সিদ্ধান্তগুলো আপনারা নিয়েছেন সেই সিদ্ধান্তগুলো আমরা নিশ্চিতভাবে আগামীকাল থেকেই আগামীকাল থেকেই আমাদের ইঞ্জিনিয়াররা আপনাদেরকে জানিয়ে আমাদের মাপযোগ থেকে শুরু করে স্কিম থেকে শুরু করে সব করা হবে। এবং এটা যেহেতু গত দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে আর চলবে আগামী তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, তাই আপনারা এই ছুটির দিন বিভিন্ন রবিবার অন্যান্য ছুটি বা সরকারি ছুটি বা পুজোর ছুটিতে কিন্তু এই প্রকল্পের কাজ হবে না। এখানে ছুটির দিন ব্যতি রেখে অন্যান্য কাজের দিনগুলোতে আমাদের এই প্রকল্পের কাজ হবে। এবং তিন নম্বর ওয়ার্ডে ইতিমধ্যেই অনেকগুলো ক্যাম্প হয়ে গিয়েছে, আর মনে হয় একটা বা দুটো বাকি দুটো বাকি আছে, সে দুটোও হবে। তো আজকে আপনাদের এই সিদ্ধান্তটাকে আমরা কিন্তু কাজ করা শুরু করে দেবো এবং এর জন্য সরকার কয়েকটা নির্দিষ্ট দিন ধার্য করে দিয়েছেন তার আধিকারিকদেরকে, তার অফিসারদেরকে বলে দিয়েছেন এই সিদ্ধান্তগুলো দ্রুত রূপায়ণ করতে হবে। সেই জন্য স্কিম ভেটিং করার জন্য পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে করতে হবে। এবং আপনি যে সিদ্ধান্তটা নিলেন, সিদ্ধান্তটা কাজ করার জন্য সরকারের পক্ষ থেকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত তারিখ নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এর মধ্যে কাজ শেষ করতে হবে। তো সুতরাং আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা কিন্তু কার্যকরী করার জন্য, কাজ করার জন্য সরকারের পক্ষ থেকে একদম নির্দিষ্ট দিন বলে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করবো যাব এটাই, শুভাশিসবাবু বলবেন একটু পরে হয়তো আপনাকে, যে আপনারা আলোচনা করার সময় মাথায় রাখবেন একটা জিনিস, যে এই প্রকল্পের নাম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এখানে আমি বা আমার, আমি বা আমার এই বিষয়টাকে অ্যাভয়েড করতে হবে, এড়িয়ে যেতে হবে। আমার বলে কোনো নেই, কিছু নেই, আমি বলে কিছু নয়, আমাদের, এটাই ভাবতে হবে। সেই ভেবে আপনারা যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা নিশ্চিতভাবে রূপায়িত হবে। আর একটা জিনিস হচ্ছে, এই সিদ্ধান্তগুলো যেহেতু খুব দ্রুতভাবে আমরা রূপায়ণ করব, খুব দ্রুত রূপায়ণ করব, সেই জন্য সিদ্ধান্ত নিলেন সিদ্ধান্ত নিলেন শুভাশিস বাবু স্কিম করলো, ভেটিং হলো, সরকার টাকা দিয়ে দিল, কিন্তু কাজ করার সময় গিয়ে দেখা গেল ওই জমিটাতে কোনো কেস আছে, কোর্ট কেস।
কাজ করা যাবে কি? যাবে না। হয়তো কাজ করতে গেলেন, দেখলেন ওটা কারোর প্রাইভেট প্রপার্টি, অর্থাৎ ব্যক্তি মালিকানা, সে বলছে না আমার কাছে দেখে আমি ড্রেন করতে দেবো না, কাজ করা যাবে? যাবে না। তাহলে আপনি সিদ্ধান্ত নিলেন, টাকা বরাদ্দ হলো, কাজ হলো না। আমরা সেই জন্য প্রত্যেককে পরামর্শ দেই, কোর্ট কেস আছে, প্রাইভেট প্রপার্টি আছে, এইগুলোকে এড়িয়ে যাবেন। তাহলে কি হবে, যে সিদ্ধান্তগুলো আপনারা নিচ্ছেন সেগুলো যত দ্রুত করতে পারে সেটা দেখতে লক্ষ্য রাখতে হবে। এইটাই আমাদের অনুরোধ। আর আমি আপনাদেরকে আর কি বলবো, আপনাদের এই গরমের মধ্য থেকে যে এসছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম একটা কি বলবো ওয়েদারে খামখেয়ালি বানা, কখন গরম কখন জ বৃষ্টি, আর বৃষ্টি যখন হচ্ছে একেবারে শেষ হওয়ার কোনো লক্ষণ নেই। আর তিন ঘন্টা চার ঘন্টা করে বৃষ্টি হলেই পুরো এলাকাটাকে শেষ করে দিয়ে যাচ্ছে। তার জন্য আমরা অনেক কাজ করতে পারছি না। পৌরসভা তাদের শেষ পর্যায়ের কাজ, যে পানীয় জলের কাজ, সেই কাজ আমরা প্রায় শেষ পর্যায়ে নিয়ে চলে এসেছি। আমরা দ্রুতভাবে হাউস কানেকশানের কাজ শেষ করব। এই হাউস কানেকশান আপনাদের প্রত্যেকটা বাড়িতে আমরা পানীয় জল পৌঁছে দেবো, আপনাদের বলে যাচ্ছি, এতে আপনাদের ভয় পাওয়ার কারণ নেই। আর এই কাজ করতে গিয়ে, অর্থাৎ পানীয় জল আনতে গিয়ে যে রাস্তা ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতিও কিন্তু পৌরসভা ঠিক করে দেবে, এটা নিয়ে ভয় পাবেন না। আর একটা বিষয় মাথায় রাখবেন, জলের কাজ করতে গিয়ে রাস্তায় ক্ষয়ক্ষতি আমরা করেছি, যেমন সামনে আমাদের শারদ উৎসব শুরু হয়ে যাবে, সেই কারণে পৌরসভাও বেশ কিছু রাস্তার কাজ হাতে নেবে। আপনার এলাকায় অনেকগুলো কাজ হবে, আপনাদের এলাকায় সেই কাজগুলো আমরা আপাতত পুজোর কাজ হিসেবে সেটা আমরা করব। আর হাউস কানেকশান, অর্থাৎ এই যে পানীয় জলের কানেকশানটা হয়ে গেলে সব রাস্তা আমরা কিন্তু হাত দেবো, এটা আপনাদেরকে বলে যাচ্ছি। আমি আপনাদেরকে মাথা দিলাম এটাই, বাকিটা সময় টু টাইম কথা হবে। বিধায়ক আজও অনেকগুলো ক্যাম্প হচ্ছে, আমাদের বিভিন্ন জায়গায় ক্যাম্প হচ্ছে, অনেক জায়গায় আছে। আমরা বিধায়ক, আপনাদের অত্যন্ত প্রিয় বিধায়ক ফিরদৌসী বেগম, তার আশা কথা ছিল, জানি না গড়িয়াতে যা জ্যাম হয়ে গিয়েছে, আমি নিজেও আসতে পারিনি, আমি ঘুরে ঘুরে সে খেয়াদা হয়ে ঘুরে আসছি, কারণ এখানে কবি সুভাষ স্টেশন বন্ধ হয়ে গিয়েছে, সমস্ত চাপটা গিয়ে পড়ছে শহীদ ক্ষুদিরামে, একটা সমস্যা তৈরি হচ্ছে। আমি আজকেই থানার সাথে আজ আলোচনায় বসবো, আপনার কাউন্সিলের সাথে এসে কথা বলছিলাম, যেটা নিয়ে আমরা ভাবছি গড়িয়ার এই যানজট যন্ত্রণাটা কীভাবে আমরা মুক্তি মুক্তি পাই, সেটার দিকে আমরা লক্ষ্য রাখবো। আপনারা সবাইকে আর একবার শুভেচ্ছা।
অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করেছেন, অপেক্ষার অবসান। আমরা বহু প্রতীক্ষিত যে কথাগুলো শুনবো বলে সবটাই এর আগে অনেকটাই বলে গেছেন আমাদের পৌরপ্রধান পরিষদ নজরুল আলী মণ্ডল মহাশয়। আমি ব্যস্ততার মধ্যে থেকেও ফিরদৌসিদিকে বলবো, আমাদের বিধায়িকাকে বলবো দুটো তিনটে কিছু কথা বলার জন্য এই স্কিম সংক্রান্ত এবং এই কাজ সংক্রান্ত।
নমস্কার। আমাদের পাড়া আমাদের সমাধান, পুরো সমাধানে চলে এসে এসছেন আপনারা, আমি সেই সময় এসছি, কারণ অনেকটা দূরে আর প্রচণ্ড আজকে রাস্তা সব জায়গায় জ্যাম ছিল, তো সেই কারণেই একটু দেরি হলো। সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন। আশা রাখবো প্রত্যেকটা বুথে আমাদের একশো তিরিশ, একশো একত্রিশ, একশো বত্রিশ তিনটে বুথ নিয়ে এখানে আলোচনা হয়েছে। অনেকগুলো প্রস্তাব উঠেছে প্রত্যেকটা বুথে। দশ লক্ষ টাকারই কাজ হবে সেটা আপনারা শুনেছেন, তিনটে বুথে তিরিশ লক্ষ টাকার কাজ। বাকি যেটা থাকবে সেটা আমাদের আরও অনেক ফান্ড আসছে, ফান্ড আসবে আমাদের, সেইগুলো থেকেই আমরা কাজ করব। ছোট ছোট যেগুলো আছে সেগুলো এখানে শুভাশিসবাবু আছেন, তিনি বলেছেন, সেগুলো আলাদা করে ওনার মতো করে সেগুলো দেখে নেবেন। আপনারা আছেন, আপনারাও আমাদের সাথে প্রতিনিয়ত থাকেন, আপনারাও আমাদের যোগাযোগ রাখবেন, অফিসে যোগাযোগ রাখবেন, এবং আপনাদের কাউন্সিলর এখানে আছেন, তিনি আপনাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করেন, তিনি সবসময় আপনাদের খোঁজখবর নেন, আপনারাও আমাদের খোঁজখবর রাখেন, নেন সবসময়। তো আমরা আমাদের প্রত্যেকেই প্রত্যেকের পাশে থেকে চাইবো এলাকার প্রত্যেকটা মানুষকে ভালো রাখার, প্রত্যেকটা মানুষের বিভিন্ন কাজ, বিভিন্ন উন্নয়ন। আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান তিনি দিয়েছেন দশ লক্ষ টাকার অনুদান, আমরা সেই দশ লক্ষ টাকা করে আগে কাজ করব, বাকি যেটা থাকবে সেগুলো আমরা আমাদের প্রকল্পের বিভিন্ন পার্টে যখন যেটা যেমনভাবে ফান্ড আসবে তেমনভাবে আমরা স্যাংশন করব। কিন্তু ফান্ড আসবে যখন আমরা এই কাজগুলোকে, আমাদের কাউন্সিলর যিনি আছেন, আমাদের ইঞ্জিনিয়ার বড়বাবু যিনি আছেন, আমরা বলবো যখন যে ফান্ড আসবে আমরা কিন্তু এই কাজগুলোকে প্রথম গুরুত্ব দেব, প্রথমেই কিন্তু এই কাজগুলো আমরা করব। আর চাইবো আপনারা আমাদের পাশে থাকুন, পাশে থাকবেন, আছেন, আরও সহযোগিতা করবেন, আর এলাকা ভালো রাখবেন, আমাদেরকে পাশে রাখবেন, সহযোগিতা করবেন। সামনে পুজো আসছে, পুজো সবার ভালো কাটুক, পুজো সবাই আনন্দ করুন, আর পুজোতে আরও বেশি করে যাতে আরও আনন্দ পাওয়া যায়, আনন্দ করা যায়, যে যেমনভাবে পারবেন সবাই সবার পাশে থেকে সহযোগিতা করবেন। আমরাও তো চেষ্টা করি আমাদের মতো করে সবাইকে ভালো রাখার, আপনারাও চেষ্টা করবেন পাশের আশেপাশে যারা থাকে প্রত্যেকে যাতে ভালো রাখা যায়, যেভাবে ভালো রাখা যায় সেটা চেষ্টা করার। যদি কোনো রকম কোনো রকম আমাদের প্রয়োজন হয় সেটাও বলবেন, আমরাও আপনাদের পাশে থাকবো, সবসময় আছি যেমন তেমন থাকবো। আর বেশি কিছু বলবো না, কারণ আরও যেতে হবে, আরও একটা প্রোগ্রাম আছে, একটু যাব, রাস্তাতেই সময় খেয়ে যাচ্ছে, সেই কারণেই যেতে আসতে সময় খেয়ে যাচ্ছে। সবাই ভালো থাকুন, সবাইকে অনেক অনেক অভিনন্দন।
তাহলে এই পর্যায়ে আমাদের পুরোটাই শেষ হলো। এবার আমাদের এখানে দুয়ারে সরকারের ক্যাম্প সদ্য শুরু হয়ে শুরু হয়েছে। আপনারা দুয়ারে সরকারের জন্য চলে যান, যার যা প্রয়োজন সবটাই দুয়ারে সরকারে এখন পাবেন।
কিভাবে বের করা যায়? আগে পাম্প বসিয়ে যদি জলটাকে টেনে আমাদের মেন জায়গায় ফেলে জলটা বের করা যায়, আগে জলটা বের করুন, তারপরে অল্প কিছু রাবিশ দিয়ে একটু চলাচলের মতন করে দিন। এটুকু করলে ওনাদের অনেকটা রিলিফ পাবে। ঠিক আছে।
রাজপুর সোনারপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে, যেখানে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে একশো তিরিশ, একশো একত্রিশ এবং একশো বত্রিশ নম্বর বুথে আজ এই কর্মসূচি চলছে। আমরা পেয়েছি আমাদের সাথে এই ওয়ার্ডের পৌরপিতা জয়ন্ত সেনগুপ্তকে এবং জিজ্ঞেস করে নেব যে আজকের এই যেখানে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে কর্মসূচি, সেখানে একটা সব থেকে বড় রাস্তা রয়েছে, এই বুথের মাঝখান দিয়েই গেছে, কিন্তু সেই বুথের রাস্তাটা খুবই ভগ্নদশা। কদিন আগেই এই রাস্তা তৈরি হয়েছে, কিন্তু তারপরে এরকম অবস্থা হয়ে গেছে। এরপরেও এখানে একটা নিকাশির ব্যবস্থা রয়েছে, যে নিকাশি ব্যবস্থা আগে যেভাবে ছিল তার থেকে অনেকটা উন্নত হয়েছে, তার কারণ হচ্ছে তার উপরে বড় স্ল্যাব বসেছে। তৃতীয় প্রশ্ন থাকবে যে এই যে পাঁচপোতা রোড, এই পাঁচপোতা রোডে সবুজ সংঘ থেকে আপ টু গড়িয়া স্টেশন অবধি প্রচুর হকার দুধারে রাস্তা দখল করে তারা কিন্তু এখনও ব্যবসা করে যাচ্ছে, যার ফলে প্রচুর যানজট যানজট হচ্ছে গড়িয়া স্টেশনের মুখটায়। কি বলবেন?
হ্যাঁ নমস্কার। আগ রাস্তার ব্যাপারটা নিয়ে আপনি যখন বললেন, রাস্তার ব্যাপারটা নিয়ে বলছি, এই রাস্তাটা সবুজ সংঘ থেকে নিয়ে আশ্রম অবধি আছে। এটা আমাদের মাননীয় এমএলএ ফিরদৌসী বেগম আর আমাদের সাংগঠনিক প্রধান প্লাস আপনি সিআইসি নজরুল আলী মণ্ডল সহযোগিতা করেছিল, রাস্তাটা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় জানাতে হচ্ছে যে রাস্তাটা হওয়ার এক মাসের মধ্যে রাস্তাটা বিভিন্ন জায়গায় ভেঙে গেছিলো। তো আমি তৎকালীন পৌরসভাকে জানিয়েছিলাম যে রাস্তাটা যাতে হয়, তো বলছে বৃষ্টি হয়েছে এ হয়েছে। আমি চাইবো যে আগামী দিনে যে রাস্তাগুলো হয় কন্ট্রাক্টরদের দায়বদ্ধ নিক কিছুদিনের জন্য, যাতে এরকম ভেঙে গেলে মানুষ কিন্তু আমাদের দিকে আঙুল তুলে বলছে যে রাস্তাটা হলো ভেঙে গেলো, আপনারা এ করছেন, এগুলো জিনিসগুলো তো ঠিক না, আমাদের তো দেয় না, কন্ট্রাক্টরের দেয়। কন্ট্রাক্টর আগামী দিনে যেন কিছুদিন যাতে রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকে। যেমন আমি দেখলাম কিছুদিন আগে আমাদের এমএলএ আর মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য গড়িয়া গঙ্গাজলের রাস্তাটা করেছিল, কেএমডিএ করেছিল রাস্তাটা। ওখানে এখন রাস্তাটা কিছুটা ভগ্নদশা হয়েছিল, কেএমডিএর লোকেরা রাতের বেলা এসে রোলার চালিয়ে চালিয়ে কী সুন্দরভাবে রাস্তাটাকে আবার নতুন রূপে দিল। তো আমাদেরও পৌরসভার আধিকারিকদের আমার অন্তত রিকোয়েস্ট যে এই রাস্তা ফাস্তা যেসবই কন্ট্রাক্টর করুক না কেন একটু ভালো মতন জিনিসপত্র দিয়ে যাতে করে, নাহলে এক মাসের মধ্যে যে রাস্তাটা ভেঙে যায় মানুষ কিন্তু আঙুল তুলছে পৌরপিতার দিকে যে পৌরপিতার সাথে কোনো আন্দাজ করে এই কন্ট্রাক্টর এরকম নির্মাণের কাজ করেছে, সেটা যাতে না হয়। আর ড্রেনের ব্যাপারটা, ড্রেনটা এখানে ছিল, আমি আসার পরে পাম্প হাউস বানিয়েছিলাম, পাম্প হাউসের পাশ থেকে খুবই ছোটো ছোটো পাইপ ছিল যেটা দিয়ে জলটা ঠিক মতন আসতো না। তো আমি আমাদের সিসি নজরুল আলী মণ্ডলের সাথে কথা বলে ওনার এতে সহযোগিতাতে এখানে টোটাল দশ পাইপ দিয়েছি, যেটা আশ্রম থেকে জলটা আসে, জল নেমে যাচ্ছে দ্রুতভাবে। আর হকারদের ব্যাপারটা হচ্ছে গড়িয়া স্টেশন রোড বা সব জায়গাতেই হচ্ছে, এই পাশে সংঘশ্রী মাঠ অব্দি হকার ভর্তি হয়ে গেছে। এইখানে হচ্ছে ম্যাক্সিমাম কিন্তু আমাদের গড়িয়ার লোকাল না, ওরা ভ্যান নিয়ে বিভিন্ন জায়গার থেকে আসে, ব্যবসা করে চলে যাচ্ছে।
এর আগে আমি প্রশাসনকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব, প্রশাসন যেন এই সব বাইরের লোককে হকারগুলোকে তুলে দিয়ে রাস্তাটাকে যানজট মুক্ত করুক। এলাকার মানুষ যখন স্কুলে যাচ্ছে, এখানে দু তিনটে স্কুল আছে, হসপিটাল আছে, চাকরিজীবী আছে, মেট্রো স্টেশনটা একটু ক্ষুদিরাম এ আছে, বিভিন্ন এ আছে, ওখানে যাচ্ছে যখন অসুবিধা হচ্ছে আর গালাগালি করছে বর্তমান প্রশাসনকে, প্রশাসন অর্থাৎ আমাদেরকে, যে এরা ক্ষমতায় আছে কিছু করছে না। এই জন্য আপনাদের মাধ্যমে প্রশাসনকে অনুরোধ করব যাতে দ্রুত এই রাস্তাটা ভালো করে মানে যানজট মুক্ত করে, এটা উদ্যোগ নিলে ভালো হয়। এই জন্য আমরা যে যা যা সহায়তা চাইবো আমরা নিশ্চয়ই করবো।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রাশমি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
একশো তিরিশ নম্বর বুথ, একশো একত্রিশ আর একশো বত্রিশ যাদের হয়ে গেছে সেই নিউট্রাল পার্সনদের যারা ছিলেন তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনাদের লিস্টটা নিয়ে একটু মঞ্চে আসবেন, লিস্ট সহ মঞ্চে আসবেন। যে প্রায়োরিটি লিস্টটা হয়েছে সেই প্রায়োরিটি লিস্টটা নিয়ে আপনারা একটু মঞ্চে আসবেন। আপনি ছিলেন নিউট্রাল পার্সন? একশো একশো বত্রিশ আর কে ছিলেন? তিনজন একশো। আপনি কত ছিলেন আপনারা? একশো। ঠিক আছে, একশো একত্রিশ এবং একশো বত্রিশ এই দুটো লিস্ট আমার হাতে এসছে। এইভাবে আমার হাতে এটা তুলে দেবে, এই যে তুলে দেবে এটা তুমি তখন অ্যানাউন্স করবে, তাহলে এই পুরো লিস্টটা আমাদের অফিস ইনচার্জ, হ্যাঁ একশো একত্রিশে যেটা যে যে তিনজন মিলে আপনারা একটু আমাদের ইঞ্জিনিয়ার ইনচার্জ অফিস ইনচার্জের হাতে তুলে দেবেন। হ্যাঁ বলছি। আচ্ছা, প্রথমে একশো একত্রিশে ছিলেন হচ্ছে সুভাষ নাইয়া, ছিলেন রিঙ্কু সর্দার, আর ছিলেন শম্পা হালদার। এই তিনজনকে একটু সামনে আসতে বলবো।
আমি শ্যামলকে বলবো একশো একত্রিশ নম্বর বুথের সুভাষ নাইয়া, রিঙ্কু সর্দার এবং শম্পা হালদারকে সম্বোধনা করার জন্য। রিঙ্কু হালদারকে সামনে হাফ প্যান্ট যে আছে তাকে ভিতরে গিয়ে পড়াবে। আপনি সামনে আসুন, আপনি সামনে আসুন। শম্পা হালদার, রিঙ্কু সর্দার, সর্বশেষ সুভাষ নাইয়া। আমি রিঙ্কু সর্দার ওনাকে বলবো, বা শম্পা হালদার যিনি আছেন, শম্পা হালদার আপনিও আসুন, আসুন, আপনার আপনারা তিনজনে এখানে আসুন। আমি মাইকটা তুলে দেব। যে যে কাজগুলো এখানে উঠে এসছে, এখানে আটটা কাজ উঠে এসছে, এই আটটা কাজ আপনাদের সামনে পড়ে শোনাবেন।
ঠিক আছে, হ্যাঁ
এই তো বিল্টুর বাড়ি থেকে মার্বেলের দোকান পর্যন্ত ড্রেন স্ল্যাব কুড়িটা পরিবারের।
হ্যালো, এক নম্বরে আছে বিল্টুর বাড়ি থেকে মার্বেলের দোকান পর্যন্ত ড্রেনের স্ল্যাব চল্লিশটা বাড়ির জন্য আছে। দু নম্বরে আছে বাসু সর্দার এর বাড়ি থেকে গৌতম হালদারের বাড়ি পর্যন্ত ড্রেন সহ রাস্তা কুড়িটা পরিবারের। তিন নম্বরে আছে বাবু মিস্ত্রির বাড়ি থেকে রবীন নাইয়ারের বাড়ি পর্যন্ত ড্রেন সহ রাস্তা পঁয়ত্রিশ জনের। চার নম্বরে দুর্গা দাসের বাড়ি থেকে বাদল সর্দারের বাড়ি পর্যন্ত ড্রেন সহ রাস্তা বারো জন। ডি ব্লকে রবি চক্রবর্তীর বাড়ি থেকে দিলীপ ভট্টাচার্যের বাড়ি পর্যন্ত ড্রেন সহ রাস্তা কুড়ি জন। ছয় নম্বরে বাবলু মজুমদারের বাড়ি থেকে বিদ্যুৎ ঘোষের বাড়ি পর্যন্ত ড্রেনের কভার। রঞ্জিত দাসের বাড়ি থেকে পরিমল দাসের বাড়ি পর্যন্ত ড্রেন সহ রাস্তা বারো জন। আট নম্বরে অশোক চক্রবর্তীর বাড়ি থেকে কালাচাঁদ কর্মকার ভায়া তারক দাসের বাড়ি পর্যন্ত ড্রেন সহ স্ল্যাব পঞ্চাশ জনের।
একটু হাততালি। একশো একশো একত্রিশ পার্ট থেকে এই সমস্ত রাস্তাগুলো পোর্টালে উঠেছে। আমি একশো একত্রিশ পার্টের যে তিনজন নিউট্রাল পার্সন রয়েছে তাদেরকে অনুরোধ করব, তোমরা এই রাস্তার লিস্টটা আমাদের গড়িয়া অফিসের বড়বাবু শুভাশিস ঘোষ মহাশয়ের হাতে তিনজনে মিলে আপনারা এটা তুলে দিন। ধন্যবাদ।
আমি যেটা দেখছিলাম, উনি যেটা পড়ছিলেন যে পাশে পাশে ওগুলো জন নয়, ওগুলো পরিবার। একশো একত্রিশে কে ছিল? পরিবার তো এগুলো, এগুলো না পরিবার মানে ধরুন এই বিল্টু বিল্টুর বাড়ি থেকে মার্বেলের দোকান পর্যন্ত ড্রেনেজ স্ল্যাবে চল্লিশটা পরিবার, প্রতি পরিবার যদি পাঁচজন করে আমরা ধরি মানে দুশো জন এই কাজটা হলে উপকৃত হবেন। এটাই আমাদের সার্ভারে উঠবে এবং এখনই উঠবে। তারপরে এই ধরুন এই বলা হয়েছে বাসু সর্দারের বাড়ি থেকে গৌতম হালদারের বাড়ি পর্যন্ত ড্রেন সহ রাস্তা কুড়িটি পরিবার উপকৃত। কুড়িটি পরিবার মানে কুড়ি ইন্টু পাঁচ যদি ধরি তার মানে একশো জন এতে উপকৃত হবেন। বাবু মিস্ত্রি বাড়ি থেকে রবীন নাইয়ার বাড়ি পর্যন্ত ড্রেন সহ রাস্তা পঁয়ত্রিশটি পরিবার উপকৃত হবেন। দুর্গা দাসের বাড়ি থেকে বাদল সর্দারের বাড়ি পর্যন্ত ড্রেন সহ রাস্তা বারোটি পরিবার উপকৃত হবেন। ডি ব্লক রবি চক্রবর্তীর বাড়ি থেকে দিলীপ ভট্টাচার্যের বাড়ি পর্যন্ত ড্রেন সহ রাস্তায় কুড়িটি পরিবার উপকৃত হবেন। বাবলু মজুমদারের বাড়ি থেকে বিদ্যুৎ ঘোষের বাড়ি পর্যন্ত ড্রেনের কভার, এখানে পরিবারের সংখ্যাটা লেখা নেই। বাবলু মজুমদারের বাড়ি থেকে বিদ্যুৎ ঘোষের বাড়ি পর্যন্ত ড্রেনের কভার, এখানে পরিবারের কথাটা উল্লেখ নেই। কেউ আছেন কি? কতজন হবে এই রাস্তার উপরে কেউ আছেন? আবারও বলছি, বাবলু মজুমদারের বাড়ি থেকে বিদ্যুৎ ঘোষের বাড়ি পর্যন্ত ড্রেনের ওপরে কভার করা মানে স্ল্যাব দেওয়ার জন্য যে প্রস্তাব এসছে, ঠিক আছে, আমরা আমরা দেখে নিচ্ছি এটা। রঞ্জিত দাসের বাড়ি থেকে পরিমল দাসের বাড়ি পর্যন্ত ড্রেন সহ রাস্তা বারোটি পরিবার উপকৃত এবং সর্বোপরি অশোক চক্রবর্তীর বাড়ি থেকে কালাচাঁদ কর্মকারের ভায়া তারক দাসের বাড়ি পর্যন্ত ড্রেন সহ স্ল্যাব পঞ্চাশটি পরিবার উপকৃত। এখানে আটটা রাস্তার নাম এসছে। দশ লক্ষ টাকা অবধি যতটুকু হবে আমরা পুরোটাই এখানে আপলোড করে দেব। পরের যে রাস্তাগুলো থাকবে সেটা আমরা পরবর্তী যে স্কিম থাকবে তাতে অ্যালোকেশন হবে, ঠিক আছে? এই পরিবারের নামটা লিখে দাও।
যে যে রাস্তাগুলোর কথা আপনারা বলেছেন, যে রাস্তাগুলো আমি এখানে বলিনি সেগুলো কিন্তু প্রত্যেকটা রাস্তা লিপিবদ্ধ করা হয়েছে এবং এখানে আমাদের পোর্টালে আছে। যেহেতু দশ লাখ টাকা আমাদের সীমিত, দশ লাখ টাকা পর্যন্তই আমরা কাজ করতে পারবো। পরের যে কাজগুলো আসবে সেগুলো আমাদের অন্য স্কিমে চলে আসবে, চিন্তা করার কোনো কারণ নেই।